মানুষটাকে বলা হয় তাগুত। কোন রাজা বাদশা, সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত। আইনের বিরুদ্ধে যদি কোনো রাষ্ট্রপতি আইন জারি করে, সেই রাষ্ট্রপতিকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মন্ত্রী পরিষদ যদি কোনো আইন অনুমোদন দেয়, সেই মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত।
হ্যালো, চলে যাবি?
আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আদালত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পরিষদ, কোন সংসদ যদি কোন আইন তৈরি করে, সেই গোটা সংসদকে বলা হবে তাগুত।
এই গেটের সামনে দাঁড়া, গেটে দাঁড়া, গেটে দাঁড়া। হ্যাঁ, আমি
মোহতারাম হাজরিন, যে এই হলো তাগুত।
আরে আমি দুই সাত ধরি, হুজুরের দুই সাত ধরি।
বুঝলেন, বুঝা গেল বিষয়টা যে যে কেউ, যে কোনো ব্যক্তি, যে কোনো ফোরাম, যে কোনো কমিটি, যে কোনো পরিষদ আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করবে, তাদেরকে বলা হবে তাগুত।
আমি হুজুরের ভিডিও করবো, তারপর সব মানুষের ভিডিও করবো।
আর তাদের আইন যারা মেনে নিবে তাদেরকে বলা হবে মুশরিক।
আচ্ছা আচ্ছা, কি কইছিস বোঝা যায় নাই, তাও করতেছি তারা।
পরিষ্কার কথা, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহকে বাদ দিয়ে যদি দুর্গার ইবাদত করা হয়, দুর্গাকে বলা হয় তাগুত। যারা দুর্গাকে ইবাদত করবে তাদেরকে বলা হবে মুশরিক। ঠিক তেমনি ভাবে চূড়ান্তভাবে আইন তৈরি করবার ক্ষমতা একমাত্র তার। সুতরাং আইন মানতে হবে আল্লাহর। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মানুষ যদি কোনো আইন তৈরি করে, সেই মানুষগুলো আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করবে, তারা সবাই হবে তাগুত এবং তাদের আইনকে যারা মেনে নিবে তারা প্রত্যেকে হবে মুশরিক। মোহতারাম হাজরিন, একটা মানুষ যদি মনে করেন চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট সে শুধু আল্লাহর ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, যত নফল আছে সব পড়ে, তাহাজ্জুদ ছাড়ে না, আওয়াবিন, ইশরাক, চাশ যা আছে সব পড়ে, সব পড়ার পরে প্রতিদিন শুধুমাত্র পাঁচ মিনিটের জন্য দুর্গার পূজা করে। এবার বলেন এই লোকটা ইমানদার না বেঈমান? এই ফতোয়া নেওয়ার জন্য তো মুফতি কামরুজ্জামানের দরকার নাই, এই ফতোয়া বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান দিবে। দরকার আছে হুজুরদের ফতোয়া? কারণ তিনি শুধু দুর্গার পাঁচ মিনিটের জন্য পূজা, হয়তো পাঁচ মিনিটের জন্য করলো, একদিনের জন্য করলো। ইমানদার কাছে, কারণ আল্লাহর উপর ঈমান আর তাগুতের উপর বিশ্বাস একত্রিত হতে পারে। তো এই কথাটা যেরকম আমরা ইবাদতের ক্ষেত্রে বুঝলাম, বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, লক্ষ লক্ষ নয়, আমার দেশের কোটি কোটি মুসলমান তাওহীদ আইনের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে উপেক্ষা করে, আল্লাহর একত্ববাদকে অস্বীকার করে মুশরিকে পরিণত হয়েছে। অথচ প্রতি বছর হজ করে, আল্লাহর মুশরিক। অসংখ্য অগণিত হাজি ইমান নাই, শিরকে ভরা। বলবেন যে এটা কেমনে সম্ভব? আলহাজ আবু জাহাল যেরকম, আবু জাহাল তো জীবনে আপনার চেয়ে আমার চেয়ে হজ কম করছে না বেশি। যে বছর মরছে বদরের ময়দানে, ওই বছর তো রমজান মাস, এর আগের দিন হয়তো হজ করছে। এরপরে ইমানদার না বেঈমান? কারণ শুধু হজ করলে ইমানদার হওয়া যায় না, তাহাজ্জুদের সময় জানামাজ পড়লে ইমানদার হওয়া যায় না। ইমানদার তো ভিন্ন জিনিসের নাম। তোমাকে সর্বপ্রথম তোমাকে তাওহীদ এবং একত্ববাদ ঠিক করতে হবে। শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করলেই হবে না, ইবাদতের মধ্যে যেরকম আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হবে, আইন দুঃখ এবং পরিতাপ লাগে, কলিজাটা বিদীর্ণ হয়ে যায়। সমাজের মধ্যে সব আলোচনা আছে, সব কথা আছে, কিন্তু মুমিনের এই তাওহীদের হাকিমিয়ত ঈমানকে এবং এই একত্ববাদকে দুরুস্ত করবার মতো আলোচনা সমাজে নাই। থাকবে গেছে। এই কথা বলতে গেলে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে রাজনীতি করে এরা মরতে হয়েছে।
হ্যালো। হ্যাঁ,
এই শুরু করছিলাম
এখন ক, এখন ক, সমস্যা নেই, শোনা যাচ্ছে, ক।
এই বাংলাদেশে এই ধরনের মূর্খতা এবং এই জাহিলিয়ত সবচেয়ে বেশি এনেছে আওয়ামী লীগ।
হ্যাঁ।
আর এরপরে আওয়ামী লীগের সাথে রাজনীতি করতে করতে এই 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 কুস্বভাব আস্তে আস্তে বিএনপির মধ্যে ঢুকছে। ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আওয়ামী লীগের ভালো হয়ে আসছি আর বিএনপির ভালো হয়ে যান। রাজনীতি করতে গিয়ে ইমান হারাবেন না। পরিষ্কার ইমানের জায়গাটাকে পরিষ্কার বুঝে নেবেন, তারপর লক্ষ লক্ষ মুসলমান মায়ের সন্তানকে মুশরিক বানিয়েছে। হিসাব দিতে হবে আল্লাহর কাছে। হিসাব করে এখন সামনে আমরা হিসাব দিব তোমাদের। পরিষ্কার ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। তাগুতি ব্যবস্থাকে সমাজ থেকে উপড়ে ফেলতে হবে। লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে, করতে হবে। এই যুদ্ধে লা ইলাহা ইল্লাল্লাহ সৈনিকদেরকে মাঠে নামতে হবে।
মোহতারাম হাজরিন, দেখেন এইভাবে আল্লাহর আইনের পরিবর্তে কোন গায়রুল্লাহ আইন তৈরি করা এবং সেই আইন মুসলমানদের উপর চালায় দেওয়া, এটা একটা অভিশপ্ত ব্যবস্থা। এই অভিশাপ মুসলমানদের মধ্যে একটা দীর্ঘ সময় পর্যন্ত ছিল না। মুসলমানদের খেলাফতের আব্বাসের যুগে ছিল না, খেলাফতে মুআবিয়ার যুগে ছিল না, খেলাফতে বনু আব্বাসিয়ার যুগে ছিল না। প্রায় ছয়শো বছর পর্যন্ত মুসলিম জাতির মধ্যে এটা কোন মুসলমান কল্পনাই করতে পারত না যে কোনো মানুষ আল্লাহর আইনের পরিবর্তে নিজেরা কোনো আইন তৈরি করতে পারে। এটা মুসলমানরা কল্পনাই করতে পারত না যে মানুষ হয়ে এত বড় গাদ্দার বিশ্বাসঘাতক হয় কিভাবে, মানুষ হয়ে এত বড় দুঃসাহসী হয় কিভাবে, সে নিজের হাতে তার সৃষ্টিকর্তার আইন পরিবর্তন করে দিয়ে সে নিজে আইন তৈরি করবে। মানুষ এত বড় গাদ্দার হয় কিভাবে? মুসলমানরা ছয়শো বছর পর্যন্ত এটা কল্পনা করতে পারত না। এরপরে মুসলিম জাতির উপর একটা বড় ধরনের বিপর্যয় আসলো। তাতারি সাম্রাজ্যবাদী শক্তি মুসলমানদের উপর তারা হামলা এবং আগ্রাসন চালালো। এই তাতারি মঙ্গোলীয় সম্প্রদায় মুসলমানদের প্রাণকেন্দ্র, মুসলমানদের খেলাফতের প্রধান রাজধানী বাগদাদকে তারা ধ্বংস করলো, লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা এবং শহীদ করলো। এই সব কিছু করে মুসলিম দেশগুলো দখল করে দিয়ে সর্বপ্রথম এই তাতারিরা মুসলমানদের উপর তাদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন, সেই আইন তারা আল্লাহর আইন উৎখাত করে চেঙ্গিসের খানের আইনকে তারা মুসলিম জাতির উপর চাপিয়ে দিল। এই অভিশাপ সর্বপ্রথম মুসলমানদের উপর এই তাতারিরা নামালো। তখন চরম দুর্দিন ইসলামের, মুসলমানদের চরম দুঃসময়ে, এই দুঃসময়ে মুসলমানরা অনেক কিছুর সঙ্গে আপোষ করেছে, কিন্তু গায়রুল্লাহর আইনের সঙ্গে, মানুষের বানানো আইনের সঙ্গে মুসলিম সমাজ আপোষ করে না। রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শাহাদাতের পথ দিয়েছে, ওলামায়ে কেরাম দলে দলে কারাগারে বন্দী হয়েছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি একাধারে একের পর এক ছয়বার তিনি কারারুদ্ধ হয়েছেন, বারবার তিনি কারাগারে গিয়েছেন, জীবনের সিংহভাগ সময় কারাগারের অন্ধকার কুঠুরিতে কাটিয়ে দিয়েছেন, কিন্তু কোন মানুষের বানানো আইনের সামনে মাথা নত করেন। তাদের এই সংগ্রামী ভূমিকা, তাদের এই নিরপেক্ষ আপোষহীন ভূমিকার কারণে এক সময় তাতারিরা পরাস্ত হয়েছে, তাতারিরা দুর্বল হয়েছে, মুসলমানরা আবার তাদের বিজয় ফিরিয়ে এনেছে। অনেক তাতারি মুসলমানদের হাতে ধ্বংস হয়েছে, আর কিছু তাতারি তারা ইসলাম গ্রহণ করে তারা পথে চলে এসেছে। আর এইভাবে মুসলিম জাতির উপরে আল্লাহর আইনের পরিবর্তে মানুষের বানানো আইন পরিচালনা করবার এই অভিশপ্ত ধারা বন্ধ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এটা হওয়ার পরে আবার মুসলমানরা সেই সোনালী ধারায় পরিচালিত হলো। সারা মুসলিম বিশ্বে আইন চলত কার? চিৎকার করে আইন চলত কার? এই আইন চলতে চলতে মুসলমানদের বিশাল খেলাফত ওসমানিয়া আইন চলত কার? মুসলমানদের বিশাল এই ভারতবর্ষে সালতানাতে মোগলিয়া মোগল সাম্রাজ্য আইন চলত কার? আল্লাহ ছাড়া অন্য কারো আইন মুসলিম জাতির মধ্যে চলত না। এরপরে আসবে আঠারো শতাব্দী। আঠারো শতকে এসে মুসলমানদের উপর আবার নতুন বিপদ আসলো। সেই বিপদ হলো পশ্চিমা পাশ্চাত্যের সাম্রাজ্যবাদী আগ্রাসন। আমাদের এই পাক ভারত উপমহাদেশ দখল করে নিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ। মুসলমানদের বিশাল আফ্রিকা অঞ্চল দখল করে নিল ফ্রান্স, ইটালি। এই তিনটা সাম্রাজ্যবাদী শক্তি, ফ্রান্স, ইটালি এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি মুসলিম দেশগুলোকে দখল করে নিয়ে সবচেয়ে বড় অভিশাপ যেটা তারা মুসলমানদের উপর চাপিয়ে দিল, সেটা হলো তারা তাদের বানানো আইনকে সমাজে বাস্তবায়ন করে আল্লাহর আইনকে উৎখাত করে দিল। অন্য দেশের ইতিহাস বলবো না, শুধু আমার দেশের ইতিহাস। আমাদের এই পাক ভারত উপমহাদেশে যখন ব্রিটিশরা মুসলিম জাতির উপর আল্লাহর আইন উৎখাত করে তাদের বানানো আইন, ব্রিটিশ প্রবর্তিত আইন যখন